সর্ববৃহৎ ডেলিভারি নেটওয়ার্ক নিয়ে দেশ জুড়ে কোটি মানুষের মূল্যবান পার্সেল নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস ভিন্ন ভিন্ন ডিজাইন এবং সাইজে পলি সার্ভিসে কন্ডিশন এবং নন কন্ডিশন সেবা দিয়ে যাচ্ছে। আমাদের মাধ্যমে আপনি দেশের যে কোনো জায়গায় দ্রুত পার্সেল পাঠাতে পারবেন খুবই সহজে। আমাদের পলি সার্ভিসের মধ্যে রয়েছে নীল পলি, হলুদ পলি, সাদা পলি। নীল পলির মাধ্যমে আপনি 3 থেকে 3.5 কেজি পর্যন্ত পণ্য কুরিয়ার করতে পারবেন এবং সার্ভিস চার্জ 220 টাকা হোম ডেলিভারির জন্য এবং 210 টাকা অফিস ডেলিভারির জন্য। হলুদ পলির মাধ্যমে আপনি 1 কেজি পর্যন্ত পণ্য কুরিয়ার করতে পারবেন। এর সার্ভিস চার্জ 120 টাকা হোম ডেলিভারি এবং 110 টাকা অফিস ডেলিভারি। সাদা পলির মাধ্যমে 2 কেজি পর্যন্ত পণ্য কুরিয়ার করতে পারবেন। সার্ভিস চার্জ 160 টাকা হোম ডেলিভারি এবং 150 টাকা অফিস ডেলিভারি। দেশের যে কোনো জায়গায় সবচেয়ে দ্রুত পার্সেল পাঠাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। কল করুন 09612003003 এই নম্বরে।